হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, সকালবেলা কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। আসুন তাহলে দেখাই কি রান্না করছি আজকে। তাহলে এই যে দেখেন কি রান্না করছি। এই দেখেন, শুধু ফুলকপি ভাজছি, কিন্তু শুধু ফুলকপি ভাজছি। আর হলো এই যে দেখেন, বথুয়া শাক পিঠালি করছি। কি দিয়ে করছি? আদা বাটা, জিরার গুঁড়া, হলুদ, লঙ্কা, আর হলো এটার সঙ্গে কি দিছি আর বেগুন। এই যে দেখেন, বথুয়া শাক পিঠালি করছি আজকে, কিন্তু মাছ ছাড়া, মাছ কিন্তু নাই। আর এখানে দেখেন, এই যে অল্প করে তরকারি করছি, ছিম আলুর তরকারি করছি, এই যে দেখছেন। কারণ হচ্ছে আমাদের বাড়ি শাক হলে তরকারিটা খাওয়াই হয় না, কারণ শাক এত ভালোবাসে সবাই। এই যে দেখেন, ছিম আলুর তরকারি করছি, এই যে দেখছেন। আর হলো এখানে হলো গরম গরম ভাত, এই যে গরম গরম ভাত। আবার এই যে থালা নিয়ে বসি, ভাত রেডি করব। এই যে দেখেন, তাহলে আজকে আমাদের কি রান্না হয়েছে? বথুয়া শাক পিঠালি করছি, আর হলো শুধু ফুলকপি ভাজছি, ওর মধ্যে আলু দেই নাই। আর হলো ছিম আলুর তরকারি আবার, কারণ হচ্ছে বাজারে যাওয়ার সময় নেই, মাছ আনতে পারি না, এই জন্য এগুলাই খাইয়ে যাচ্ছি। কি করব, সব রকমের আইটেমই তো খাইতে হয়, শুধু কি মাছ মাংস খেলেই ভালো? কারণ হচ্ছে আমরা যেই সব জিনিস খাই, আমাদের কি জিনিস খাই? পুষ্টিকর জিনিস খাই। কিন্তু এখন সবজিতে যে পুষ্টি তো নাই, যে সার দিয়ে তৈরি হয় সব, মানে পুষ্টি আর পাবো কোথায়, সব বিষের মতো। কিন্তু তবু মাছ মাংসর থেকে এই সব দিয়ে ভাত খাওয়া যায় বেশি। কি বন্ধুরা, তাই তো? মাছ মাংস দিয়ে কি ভাত খাওয়া যায়? এগুলা দিয়ে বেশি ভাত খাওয়া যায়। আর আমাদের তো নিয়ম হচ্ছে তিন বেলাই আমরা ভাত খাই। আমাদের হাবিজাবি বেশি হয় না, এই জন্য ভাতটা খাইলে সকালবেলাও ভাত খাই, দুপুরবেলাও ভাত খাই। এই যে দেখেন, একদম আঠা আঠা করে, শাক পিঠালি তো আঠা আঠাই হয়, কিন্তু আমার বথুয়া শাক পিঠালি, আমার শাক অবশ্য সব কিছু ভালো লাগে। আমাদের বাড়িতে লাফা শাক আনলে তো ওরে বাবা, তাহলে বলারই মতো না। অনেকে লাফা শাক ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না, কিন্তু আমার খুব ভালো লাগে। আজকে তো সারাদিন আমাদের শাক পিঠালিটা দিয়েই খাওয়া হয়ে যাবে, কারণ আমার বথুয়া শাকের গন্ধটা কি ভালো লাগতেছে। আর হলো ফুলকপি ভাজাটাও একবারে থালার মধ্যেই দিয়ে দেই সাইডে, আর তরকারিটা একটু পরে দিব। আমার ভিডিওটা ভালো লাগলে like, share, comment অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।